পাঁচটা three piece থাকবে আজকে এগারোশো টাকা, একবার সর্বনিম্ন দামে পাঁচটা three piece, Jaipuri three piece, পাঁচটা three piece থাকবে এগারোশো টাকা। আমাদের ভিডিওটা সবাই লাইক শেয়ার করে দিবেন, যারা সর্বোচ্চ শেয়ারকারীকে এক টাকা three piece দিয়ে দিব।
পাঁচটা এক হাজার টাকা,
আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে, ভিডিওটা অল্প বানাবো, অল্প বানাবো, পাঁচটা three piece সর্বনিম্ন এগারোশো টাকা শুরু হবে। এখানে বিভিন্ন দামের প্যাকেজ থাকবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আপনারা কুরিয়ানের মধ্যে আমরা মালটা নিতে, আমরা চৌষট্টি জেলা বিক্রি আমরা মাল করে থাকি। এই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমরা কুরিয়ান করে দিব। মাল হাতে পাইয়া তাহলে আপনি বাদ দিয়ে, আমার মাল ছয় মাস গ্যারান্টি ভাই, ছয় মাস গ্যারান্টি, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা কালার চেঞ্জ করে দেবো, যে কোনো সমস্যা।
যে কোনো সমস্যা চেঞ্জ থাকবে
আর যারা ব্যবসা করবেন তাদের জন্য আজীবন গ্যারান্টি।
আজীবন।
আর আমার দশটা মাল নিচ্ছেন, একটা মাল রং হচ্ছে, নটা মাল সাথে সাথে আমার কাছে বদলে, আমি কিছু করবো, আমার কত নষ্ট হয়ে গেলে একটা নষ্ট হোক, নটা মাল আমার কাছে সাথে সাথে বদলে নেবেন। আর আমার কাছে মাল না নেন, পরামর্শ দেবেন, পরামর্শ দিব, যতটুকু পারি সহযোগিতা করবো। বিদেশি ভাই যারা আছেন, স্টুডেন্ট আছেন, তার জন্য যতটুকু পারি সহযোগিতা করবো। এখন লাগে আমাদের কথা হলে যতটুকু পারবো আমরা সহযোগিতা করবো। আপনারা দশ হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু, এখন দেখুন সামনে সিজন, আপনার ব্যবসা স্টার্ট করে দেন। আর আমাদের মার্কেটটা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলা ভিতরে পড়ছে। অনেকে ভুল বসে ঢাকা গাউসিয়া জানগা, আচ্ছা ভুলতা গাউসিয়া।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মার্কেট সাতটা শনিবার বন্ধ থাকে। আমাদের ইমো নাম্বারটা zero one seven double five two one eight zero nine five, WhatsApp নাম্বারটা eight two five zero yeah zero one eight two five eight three zero six one two.
ইসলাম ভাই সাক্ষাৎকার দিয়ে কোথায় গেল ভাই? ওনার তো আচ্ছা আচ্ছা,
ভাই ওনার একটা কাস্টমার আনতে গেছে, তাই আমি আজকে ভিডিও করলাম।
আপনি দিবেন,
জি জি আমি ভিডিও করলাম, যা আছে সব কমাই দিতেছি, ঠিক আছে ভাই, সব কমাই দিতেছি।
কমাই দিবেন, মানে সবাই তো ভাইয়ের ভিডিও চায়, মানে আপনি তো ভাইয়ের মতনই দিবেন।
জি জি সমস্যা নাই ভাই, বাইরের অনুযায়ী আমি কমাই দিতেছি, ঠিক আছে, অনেক কমাই দিচ্ছি, প্রতিটা three piece আমি ছাড় দিয়ে দিতেছি।
আচ্ছা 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 ভাই, তাহলে প্রথমে আমরা কি দিয়ে শুরু করতেছি?
জি আমরা প্রথমে শুরু করেছিলাম পাঁচ পিস three piece সম্পূর্ণ এগারোশো টাকা, পাঁচ পিস মাত্র এগারোশো টাকা।
পাঁচ পিস এগারোশো টাকা,
জি ভাই পাঁচ পিস থাকবে এগারোশো টাকা, ইনশাল্লাহ ভাই দিব।
এটা দিবেন তো নাকি? কথায় কাজেও মিল থাকবে।
কথায় কাজে মিল থাকবে, মুয়ের জবান আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে,
পাঁচ পিস থাকবে এগারোশো টাকা। হোম ডেলিভারি না ভাই, আমাদের আপনি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে যদি যেই টাকা আপনি মালে আসে তার অর্ধেক টাকা দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
হোম ডেলিভারি।
আর যদি জেলা পর্যায়ে নেন তাহলে আগে আমাদের শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনি যেই জেলায় মাল নিতে চান আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, থাকবে
জয়পুরের ভিতরে পাঁচটা three piece থাকবে এগারোশো টাকা, ঠিক আছে।
পাঁচটা থাকবে এগারোশো টাকার ভিতর।
যে পাঁচটা three piece থাকবে এগারোশো টাকা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
দুই তিন চার পাঁচ।
এখান থেকে আমি একটা three piece খুলে দেখাইতেছি, ঠিক আছে ভাই।
ভাই একটা দেখিয়ে দিন আমাদের, একটা দেখান। আচ্ছা
হ্যাঁ একটা আমি খুলে দেখাইতেছি, দেখেন।
আচ্ছা, সবগুলা অনেক সুন্দর থাকবে, চমৎকার কালেকশন।
জি জি এই যে দেখেন জামাটা দেখেন ভাই, এই যে জামাটা দেখেন, এই যে জামাটা, জি এটা জামাটা, এটা হচ্ছে আপনার পায়জামা, পায়জামা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা দেখাচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা এরকম থাকবে, কালার ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইন।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, জি হ্যাঁ জি ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম ওড়নাটা এরকম থাকবে না? আচ্ছা, অনেক সুন্দর থাকবে, সবগুলাই ম্যাচিং করা করা থাকবে।
এই যে আর হ্যাঁ পাঁচ পিস এগারোশো টাকা থাকবে।
আচ্ছা, পাঁচ পিস এগারোশো টাকা থাকবে আজকে, চমৎকার কালেকশন সব
আরেকটা আরেকটার ভিতরে আছে সম্পূর্ণ সুতির ভিতরে, ঠিক আছে, লং থ্রি পিস, ঠিক আছে, আফসানা লং।
সুতির ভিতরে,
এটা হচ্ছে আপনার পাঁচ পিস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস চোদ্দশো টাকায়।
হ্যাঁ এই যে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে ভাই।
তো অবিশ্বাস্য অফার ভাই। চার পাঁচ, আচ্ছা আচ্ছা, এরকম একটা দেখান আমাদেরকে।
আমি এখান থেকে একটা three piece খুলে দেখাইতেছি, দেখেন ভাই, পাঁচ পিস চোদ্দশো টাকা থাকবে, ঠিক আছে
আচ্ছা, পাঁচ পিস চোদ্দশো টাকা করে, একদম কম্বো অফার, সীমিত সময়ের জন্য অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য মূল্য ছাড়।
জি। এই যে দেখেন জামাটা দেখেন, এই যে এই যে জামাটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার।
আচ্ছা, জামাটা এটা এটা হচ্ছে বডি নাকি? বডি থাকবে, সেলোয়ার থাকবে, ওড়না থাকবে, সেলোয়ার এটা ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাইতেছি।
আচ্ছা, সম্পূর্ণ সুতির ভিতরে থাকবে,
জি, সম্পূর্ণ সুতির ভিতরে রং কস hundred percent guarantee.
hundred Percent guarantee থাকবে।
জি, পাঁচ পিস three piece থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, পাঁচশো বাইশশো পঞ্চাশ টাকা।
এ কি কোয়ালিটি ভাই, প্রিয়তম, এত শাইনিং করে।
এটা হচ্ছে প্রিয়তমার ভিতরে, ঠিক আছে? হ্যাঁ, প্রিয়তমার ভিতরে সম্পূর্ণ সুতির ভিতরে। এই যে এক দুই তিন চার, এই যে পাঁচটা, ঠিক আছে?
দুই তিন চার পাঁচ, এইগুলোর কোয়ালিটি তো কেমন হবে ভাই?
হ্যাঁ, আমি একটা মাল খুইলা দেখাইতেছি ভাই, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে সুতি, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস রং হ্যাঁ রং কস গ্যারান্টি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আচ্ছা, সালোয়ার
জি, এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কত বড় দেখেন, এই যে ওড়নাটা দেখেন।
আর ওইটা থাকবে ওড়না। আচ্ছা আচ্ছা ভাই, পাঁচ পিসের কম অফার চলবে আজকে শুধু নাকি?
এই যে ভাই, এটা পাখি মালহার ভিতরে, ঠিক আছে? পাঁচ পিস three piece থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
পাঁচ পিস থাকবে।
জি, এই যে দেখেন পাঁচ পিস।
সবগুলো মনে কর সুন্দর প্যাকেটিং করা থাকবে। ভাই এগুলো খুচরা কেমন সেল হয়?
জি, এটা খুচরা আপনি যে কোনো টাইমে আপনি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন,
আপনাদের থেকে নিলে থাকতেছে পাঁচ পিস বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
একটু কমায় রাখেন ভাই, আর একটু কমায় রাখেন।
জি, কমায় রাখবো পঞ্চাশ টাকা স্যার, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকায়
জি, বাইশশো টাকা দিয়ে দিলাম যান, পাঁচ পিস বাইশশো টাকা দিয়ে দিলাম।
পাঁচ পিস।
হ্যাঁ, জামাটা ভাই আমি খুলে দেখাইতেছি, দেখেন।
আচ্ছা, জামাটা এরকম থাকবে।
এই যে জামাটা দেখেন কি সুন্দর।
আচ্ছা, চমৎকার সব কালেকশন থাকবে ভাই।
জি, দেখছেন ভাই জামাটা।
এতে হলদিয়া পাখি একদম গর্জিয়াস লুক।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা, জি ওড়না নামাজি ওড়না হবে, ঠিক আছে ভাই?
এটা সালোয়ার এরকম থাকবে। আচ্ছা, আর ওড়না অনেক সফট আছে সুতির ভিতরে, নামাজি ওড়না। আচ্ছা, অনেক লং থাকবে।
দেখেন,
আচ্ছা, পাঁচ হাত নাকি ভাই?
জি
আচ্ছা, পাঁচ পিসের দাম বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা লেস করা হয়েছে।
বাইশশো টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা ছাড় দিচ্ছি। এই যে এটা হচ্ছে ভাই ফেরদৌস লোনের ভিতরে, ঠিক আছে?
যাচ্ছেন আমাদের ফেরদৌস
এটা যে এটা হচ্ছে ফেরদৌস এইচডিটা, ঠিক আছে? এটা থাকবে পাঁচ পিস উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, এটা চমৎকার কোয়ালিটি।
জি, সম্পূর্ণ সুতির ভিতরে পাঁচ পিস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ।
তিন চার পাঁচ এরকম থাকবে।
এই যে একটা থ্রি পিস আমি খুলে দেখাইতেছি।
আচ্ছা, একটা দেখেন,
জি
পাঁচ পিস থাকবে উনিশশো উনিশশো পঞ্চাশ টাকা।
জি উনিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বডি।
এই যে এটা জামাটা দেখেন, হ্যাঁ এটা জামাটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, বডি এরকম বা জামাটা যাই হোক। আচ্ছা, এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
জি, এটা হচ্ছে ফেরদৌস এইচডি। এই যেটা হচ্ছে আপনার পায়জামার কাপড়।
এটা পাজামা থাকবে।
জি, এই যেটা হচ্ছে নামাজি ওড়না হবে ভাই।
আচ্ছা, এটা ওড়না, এটা লং, এটা সব থেকে লং ওড়না,
জি, সম্পূর্ণ সুতির ভিতরে, ঠিক আছে ভাই?
উনিশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
জি, উনিশশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, চাইলে কুরিয়ানে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কুরিয়ার কন্ডিশনে অনলাইনে নিতে পারবে,
আমাদের ভিডিও নাম্বারটা দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর যারা যারা না যদি আসতে চান তাহলে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আসবেন, আমাদের মার্কেটে আসবেন, আমাদের কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই।
এরপরে কি কালেকশন রাখতেছেন?
এই যে ভাই চন্ডির ভিতরে, ঠিক আছে, পাঁচ পিস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
চন্ডির ভিতরে এত চমৎকার গর্জিয়াস এন্ড শাইনিং
জি জি, এগারো চন্ডির ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এটা থাকবে আপনার পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এক দুই তিন চার পাঁচ।
কি বলেন ভাই? চার পাঁচ। আচ্ছা একটা খুলে দেখান আমাদের।
আমি একটা খুললা দেখাইতেছি, ঠিক আছে? আর ভাই এটা three piece না, এটা হচ্ছে ফোর পিস, হাতার কাপড় একটা দেওয়া আছে।
পাঁচ পিস থাকবে, ফোর পিস থাকবে। আহা, এত ভাই এত কমে কিভাবে দেন আপনারা?
জি, এটা হাতার কাপড় একটা দেওয়া আছে,
ফোর পিস থাকবে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে।
পঞ্চাশ টাকা। জি, এই যে এটা জামাটা দেখেন, এই যে জামাটা, জি দেখছেন সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, ফোর পিস থাকবে। এটা হচ্ছে বডি জামা, সিকোয়েন্সের কাজ করা থাকবে বডিতে।
জি, এটা জামাটা, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, এই যে এটা হাতার কাপড়।
এটা পাজামা থাকবে, এটা হাতার কাপড়, আর ওটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, জি তেরোশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
ফোর পিস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস। আচ্ছা ভাই, আচ্ছা সমস্ত মানে এগুলো সব তো সুতির ভিতরে।
দেখছেন জামাটা কত সুন্দর, জি সুতির ভিতরে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন পাঁচ পিস three piece সম্পূর্ণ সুতির ভিতরে মাল হালন, ঠিক আছে? পাঁচ পিস সম্পূর্ণ, হ্যাঁ মাল হালনের ভিতরে পঁচিশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
মাল হালনের ভিতর থাকবে।
এই যে এক দুই তিন চার পাঁচ, এখান থেকে আমি একটা three piece খুলে দেখাইতেছি, দেখেন ভাই।
দুই চার পাঁচ, পাঁচ পিস থাকবে। আচ্ছা দেখেন
এই যে ভাই দেখেন, এই যে মাল হালনের ভিতরে, ঠিক আছে?
মাল হালনের ভিতরে এটা,
যে এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মহিলা ইউজ করতে পারবে, ঠিক আছে? এটা থাকবে পাঁচ পিস পঁচিশশো পঞ্চাশ টাকা।
ও চমৎকার।
এটা হচ্ছে আপনার সালোয়ার পুরো আড়াই গজ হবে, ঠিক আছে?
হ্যাঁ, সেলোয়ার আড়াই গজ, হ্যাঁ
জি, ওড়না হবে নামাজি ওড়না হবে, ঠিক আছে ভাই? এই যে দেখেন নামাজি ওড়না হবে, দেখেন ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে?
সবগুলা সফট আছে ওড়না। আচ্ছা আচ্ছা, অনেক লং থাকবে, অনেক লং।
হ্যাঁ, এটা থাকবে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
দেখছেন কত বড়, পঁচিশশো পঞ্চাশ টাকা। মানে কোয়ালিটির কোনো শেষ নাই, মানে যা চাইবেন এক দোকানে সব, সব প্রকার কোয়ালিটি।
ভাই বহুত কোয়ালিটি আছে আমাদের দোকানে, অনেক কোয়ালিটি আছে। আপনি দোকানে আইসা একটা একটা করে দেখে নিয়ে যেতে পারবেন।
জি ভাই, এক ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে তো কম দেখাইতেছি, কিন্তু দোকানে আইসা আপনি সব কিছু দেখে নিয়ে যেতে পারবেন।
চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবে।
জি, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এই যে ভাই আরেকটা মাল দেখাইতেছি, এটা আমাদের নিজস্ব কোম্পানি, ঠিক আছে? ক্যাটালগ সেম হবে, ক্যাটালগ সেম এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা জি, নিজস্ব।
জি, এই যে আপনি একটা মাল খুলে দেখাইতেছি, কালার ডিজাইন ইউজ পরিমাণ আছে।
এর তো অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
এই যে দেখেন এটা জামাটা, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে বডি। ভাই ভাই এটা এত সফট কেন? হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, আর এত রং উঠবেই না ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়,
এটা হচ্ছে পাজামা থাকবে, আর ওটা হচ্ছে আপনার ওড়না।
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে পাঁচ পিস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ পিসে কত দিচ্ছেন এটা? বত্রিশশো টাকা। মানে প্যাকেজে মনে দুর্দান্ত অফার দিচ্ছেন ভাই।
জি হ্যাঁ,
এর একটা three piece মানে বাইরে থেকে কিনতে গেলে এক পিস কত নিবে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
জি, পাঁচ পিস দিতেছি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আর পাঁচ পিস বত্রিশশো টাকায়, মানে যেই কথা সেই কাজ।
জি, ময়ের জবান আছে ভাই, যা বলতাছি তা দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বত্রিশ। আচ্ছা, কথায় কাজের জন্য মিল থাকে।
জি, দোকানে আসবেন, পারলে আর দশ টাকা বিশ টাকা এদিক সেদিক করে সম্মান করে রাখবো, সমস্যা নেই।
আচ্ছা, সম্মান কমবে কিন্তু বাড়বে না।
জি ভাই, সম্পূর্ণ কাজ করার ভিতরে পাঁচ পিস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কাজ করার ভিতর না না ভাই হচ্ছে না, আরো কমান, আরো কমান।
হচ্ছে না ভাই? কমামু ভাই, কমামু জান বাইশশো টাকা, আরো কমামু জান একুশশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস, একুশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
হ্যাঁ কমান। হুম হচ্ছে না, আরো কমান, আরো একুশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
আছে এক দুই তিন চার পাঁচ, এই যে একটা খুলে দেখাইতেছি।
দুই তিন চার পাঁচ। একটা খুলে দেখান। পাঁচ পিস, মানে প্রত্যেকটা এরকম কাজ করা থাকবে ক্যাটালগ।
হ্যাঁ ভাই, পাঁচ পিস একশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাইরা দিছি, ঠিক আছে ভাই, একশো টাকা ছাইরা দিছি, লস নাই ভাই।
এরকম থাকবে। একুশ একশো টাকা ছেড়ে দিয়েছেন, থাকবে না লস।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ কাজের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, জামাটা সম্পূর্ণ কাজের ভিতরে থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়,
আচ্ছা, এটা পাজামা থাকবে। আর এই সবগুলো তো সুতির ভিতরে থাকবে।
জি সম্পূর্ণ সুতির ভিতরে। এই যে দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটাও কাজ করা, দেখেন ভাই ওড়নাটা দেখেন, দেখছেন?
আচ্ছা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, অনেক লং থাকবে। আচ্ছা, অনেক লং থাকবে। আচ্ছা, কালেকশন তো সব দুর্দান্ত, আরো থাকছে, এটাও অফারে থাকবে
জি ভাই, এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
হ্যাঁ অরবিন্দু, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাঁচ পিস থাকবে পঁয়ত্রিশশো টাকা। জি এই যে আমি একটা দেখেন পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, প্রত্যেকটার মানে কালার থাকবে, ডিজাইন থাকবে, ভিন্ন ভিন্ন মডেল থাকবে।
হ্যাঁ জি কালার ডিজাইন দেওয়া যাবে। আমি একটা মাল খুইলা দেখাইতেছি ভাই, দেখেন।
আচ্ছা, মানে এগুলো তো সুপার প্রিমিয়াম, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
জি এই যে ভাই দেখেন জামাটা, জামাটা দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ভাই, একে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, জামাটা থাকবে এরকম। আচ্ছা, মানে একদম মানে করেন যে লাল পরি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকবে, এই যেরকম থাকবে, স্যালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে,
এই যে সালোয়ার পুরা ফ্রি সাইজ, সালোয়ার পুরা ফ্রি সাইজ। জি এই যে ওড়নাটা দেয় ভাই দেখেন,
ওড়নাটাও দুর্দান্ত থাকবে।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা একটু ধরেন কষ্ট কইরা।
আচ্ছা আচ্ছা, ওড়না ওড়নাটা এরকম থাকবে, ওড়নাটা এরকম।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এটা থাকবে পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, সবগুলোই চমৎকার চমৎকার অফার থাকবে।
দেখছেন ভাই? জি যারা যারা নিতে চান কুরিয়ানে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা যত আচ্ছা সেটাই মানে
জি হ্যাঁ চাইলে অর্ডার করতে পারবেন। আর যারা যারা আসবেন দোকানে আসবেন, আপনি ভুলতা গাউসিয়া আসবেন, আইসা আমাদের নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা অনলাইনে নিতে চাচ্ছেন জলদি জলদি করে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।